রাজধানীতে তখনও ভোরের আলো ফোটেনি। সাপ্তাহিক ছুটির দিনের আড়মোড়া ভেঙে হাতির ঝিলে জড়ো হন হাজার হাজার দৌড়বিদ। কেউ পেশাদার, কেউ বা প্রথমবারের মতো নাম লেখান ফ্যামিলি রান দুই হাজার চব্বিশ হাফ ম্যারাথনে। দুটি ভিন্ন ক্যাটাগরিতে এই ম্যারাথনের আয়োজন করেছে ইন্সপায়ারিং বাংলাদেশ। ছোটদের জন্য দুই কিলোমিটার ও প্রাপ্তবয়স্করা অংশ নেন সাড়ে সাত কিলোমিটার দৌড়ে। নাগরিক জীবনে সুস্থ থাকতে দৌড়ের বিকল্প নেই বলে মনে করেন প্রতিযোগীরা।
স্ট্রেংথ বাড়ানোর জন্য, মেন্টালি সুস্থ থাকার জন্য রানের কোনোই বিকল্প নেই।
সুস্থ থাকার জন্য, ফিটনেসটা মেনটেন করার জন্য, আর দৌড়ালে আসলে আমাদের মধ্যে যেই মানে আমরা একসাথে, আমরা ভাই ব্রাদার একসাথে দৌড়াই, তো আমাদের ব্রাদারহুডটা বাড়ে, আর একসাথে আমরা দৌড়াই, তো সেটা আমাদের জন্য একটা এন্টারটেইনমেন্টের একটা ব্যাপার আর কি।
I think when you run or exercise, it's good for your health because it helps you to burn a lot of calories, and it also it's also good for your rejuvenation.
Physical কিছু কারণে তো আমাদের আসলে এক্সারসাইজ দরকার, প্লাস হাঁটাহাঁটি দরকার।
I really feel যে এটা আসলে আমাদের হেলথকে, তারপর হচ্ছে মন, মানসিকতা সব কিছুই আসলে খুব বেশি প্রফুল্ল রাখে।
সে রান করে না, বাট আমাকে এখানে পার্টিসিপেট করার জন্য অনেক ইন্সপায়ার করে। All thanks go to my husband.
Friday হলেও আমি আমার সেলফ স্যাটিসফ্যাকশনের জন্য এখানে এসেছি।
ইন্সপায়ারিং বাংলাদেশ ওনাদের অর্গানাইজেশন অনেক সুন্দরভাবে এনারা মেনটেন করে।
যারা ম্যারাথন স্টার্ট করতে চান, কোনো ধরনের প্রিপারেশন বা কোনো কিছু ছাড়া যা শুরু করেন, শুরু করাটাই মেন। একবারে স্টার্টিং লাইনে চলে আসলে বাকিটা এমনি এমনি হয়ে যাবে।
বড়দের পাশাপাশি ম্যারাথনে সরব উপস্থিতি ছিল শিশুদেরও। নতুন এই অভিজ্ঞতায় রোমাঞ্চিত খুদেই দৌড়বিদরা।
আমি ম্যারাথনে মেডেল পাওয়ার জন্য এসেছি, এটা একটা খুবই বড় অ্যাচিভমেন্ট।
দৌড়াতে অনেক পছন্দ লাগে, যে এখানে যে আসলাম, এসে দৌড়ানো feels like part of a community.
Family run শীর্ষক এই ম্যারাথন প্রথমবারের মতো আয়োজিত হয়েছে দৌড় প্রতিযোগিতার মাধ্যমে ফ্যামিলির বন্ধন আরও দৃঢ় করতে। ভবিষ্যতে এমন আয়োজন চালিয়ে যাওয়ার কথা জানান আয়োজকরা।
ফ্যামিলির অন্যান্য মেম্বার, বন্ধু বান্ধব, কলিগ সবাইকে নিয়ে আমরা এখানে আসলে একটা গেট টুগেদারের মতো হয়।
প্রথমবারের মতন আমরা ইন্সপায়ারিং বাংলাদেশ ফ্যামিলি রান আয়োজন করেছি। মূল উদ্দেশ্য ছিল আমাদের যে ফ্যামিলি বন্ডিং এবং এই ব্যাপারটাকে আরও স্ট্রেংথেনিং করা, এবং আমরা যাতে ফ্যামিলি হিসাবে রান করতে পারি, একসাথে এনজয় করতে পারি, মেন্টাল হেলথ, ওয়েলবিং অ্যান্ড ফিটনেসকে প্রায়োরিটি দিয়ে যেন সবাইকে একসাথে নিয়ে একটা সুন্দর আয়োজন করতে পারি, সময় কাটাতে পারি, এটার জন্য কিন্তু ইন্সপায়ারিং বাংলাদেশের এই আয়োজন।
দেশি দৌড়বিদদের পাশাপাশি এই ম্যারাথনে অংশ নেন অনেক বিদেশি নাগরিকরাও। ইট পাথরের যান্ত্রিক শহরে সুস্থ থাকতে এই ম্যারাথনে অংশ নিয়েছেন প্রায় দুই হাজার রানার। সবার লক্ষ্য একটাই, ম্যারাথনের মধ্য দিয়ে সুস্থ জীবন গড়ে তোলার। হাতিরঝিল থেকে ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।